নিউটনের সূত্র অনুসারে তাহলে কি বলতেছি, কোন একটা বস্তুর এ থাকবে মানে ত্বরণ থাকবে যদি কি থাকে, এফ থাকে। তার মানে একটা বস্তুর বেগ ছিল 10, এটা সারা জীবনে কি থাকবে 10, যদি কি না থাকে, বলটা না থাকে। কিন্তু এ থাকার অর্থ বা ত্বরণ থাকার অর্থ হচ্ছে তাড়াতাড়ি করে যাওয়া। এটা আমাদের চমক ভাই খুব সুন্দর করে বলছিল, এটা একটা লোক, সে একটা মানুষ, তো তার বাসায় তার জন্য সারপ্রাইজ রাখছে তার জন্মদিন উৎসব উপলক্ষে। সে তখন সে হাঁটা শুরু করে স্কুল থেকে, স্কুল থেকে জাস্ট ছুটি হলো, প্রথমে এক কদম দুই কদম, এরপর আর তর্স হয় না, যেই বাসা চলে আসতেছে খুব দ্রুত করে যাচ্ছে, মানে যত কাছে আগাইতে থাকে তত তার ডেস্টিনেশন বেশি টানতেছে তাকে। আর আরেকদিন কি হলো, আরেকদিন হলো তোমার রেজাল্ট খারাপ হয়েছে, স্কুল ছুটি হয়েছে, আগের মতোই বাসার দূরত্ব সেম আছে, তোমার আর পা আগাতে যাবে না, তুমি 1 মিটার পরের বারও 1 মিটার, কোনো আগ্রহ বোধ করতেছে না। এইটার নামই হচ্ছে কারোর উপর কোনো ফোর্স, আকর্ষণ আছে কিনা। এখানে মিষ্টি বা লোভটা হচ্ছে তোমার সেই বলটা, সেই বলটাই তোমাকে তাড়াহুড়া করতে বাধ্য করে বা ত্বরণ দেয়। কিন্তু এরকম কোনো লোভ যদি না থাকে, লোভ কি বাসারও মাইন্ড উল্টারও পিছিয়ে আসার চান্স আছে, রিলাক্টেন্ট, তুমি ভালো করলেও বাসায় কিছু আসা যায় না, খারাপ করলেও কিছু আসা যায় না, তখন তুমি নর্মালি যেমনি হাঁটতেছিল ওরকম স্ট্রলিং করে করে হাঁটতেছো। তো এটাই হচ্ছে বিষয়টা। ত্বরণ বলতে আমরা কি বুঝি আর সমবেগ বলতে কি বুঝি। এক ক্ষেত্রে লোভ থাকবে আর এক ক্ষেত্রে নর্মালি আগাবা, কোনো লোভ বা টানাটানি নেই। এবার আমি একটু চিন্তা করি, তার মানে একটা বস্তু যেমনি আগাইতে চায় তেমনি থাকে যদি কোনো লোভ বা ধাক্কা না থাকে, টান না থাকে, আকর্ষণ না থাকে। আচ্ছা, তার মানে একটা ধাক্কা দিলেই তার কি হয়, তাড়াহুড়াটা বাড়ে, ত্বরণটা বাড়ে, মানে ত্বরণ বাড়ে না ঠিক, ত্বরণ হয়, বেগটা বাড়তে থাকে। তাহলে একটা জিনিস কি ভাবা যায়, ফোর্স দিলাম ফলে কি হলো, ত্বরণ হলো। একটু সুন্দর সম্পর্ক আকারে বলা যায় না, কজ দিলাম, কারণ দিলাম, ফলে ইফেক্ট পাইলাম, কারণের ফলে ফলাফল পাইলাম। এখানে কজকে ধাক্কা, ফলাফলটা কি, ধাক্কার ফলে বেগটা চেঞ্জ হয়ে আরো বেড়ে গেছে। তাই এটার সম্পর্কটা হচ্ছে কজ এন্ড ইফেক্ট। যেমন করে তোমরা প্রচুর জিনিস শিখছো, চাপ বাড়াইলাম ফলে কি হয়, আয়তন সংকুচিত হয়, পি সমানুপাতিক 1/v, প্রচুর relation. Y equal to mx, x দুই গুণ করলে ওয়াই কত গুণ বাড়ে, মানে এটা হচ্ছে কজ বা স্বাধীন চলক, তার ফলে কি হয় অধীন চলক, ওইটার চেঞ্জের কারণে ওয়াই এর কি চেঞ্জ হয়। তো এই কথাটা আমি কেন বললাম, আমাদের অনেকের ধারণা হবে দেখো বাম পাশে এফ ডান পাশে m a, F equal to m a, হ্যাঁ তো নর্মালি মনে হয় কি ডান পাশে তো এক্স থাকে, ওয়াই সমান সামথিং এক্স থাকে, এক্স এর মান বসাইলে ওয়াই পাওয়া যায়, তার মানে একটা ত্বরণ হয়ে গেছে, ফলে ওইখান থেকে তুমি টানটা ক্যালকুলেট করতেছো, কি আকর্ষণ তার মধ্যে কাজ করছে। বিষয়টা এমন না কিন্তু, টান বা ধাক্কা দিলেই কি হয়, তো ত্বরণ হয়। তাই আমাদের আসলে উল্টা ভাবে লেখা উচিত, যদিও খুব হাস্যকর শোনায়, এটা তো বাম ডান করলে কোনো সমস্যা নেই, মিনিংটা বুঝতে সুবিধা হয়। এম এ সমান এফ, আরো ভালো হয় যদি এ সমান এফ বাই এম লেখো, তাহলে এবার ডিরেক্ট বুঝতেছো এফ বাড়াইলে মানে ধাক্কা দিলে কি পাই, ত্বরণ পাই। এইটা দেখে অনেকের একটা ভুল ধারণা হয়ে যায়, নিচেরটার দিকে তাকাইতেই মন চায় না। এফ ব্যাপারটা দিলে ত্বরণ হয় আমরা মানি, কিন্তু এ ব্যাপারটা কি হবে সেটা কি শুধু এফ এর উপর ডিপেন্ড করে? ডান পাশে দুইটা প্যারামিটার কমপ্লিট দুইটা জিনিসের উপর ডিপেন্ড করতেছে, একটা বল আর একটা ভর। এবং সুন্দর মতো দেখতে পাচ্ছ বল বাড়াইলে ত্বরণ বাড়ে, ধাক্কার পরিমাণ যত বেশি দিবা তত তাড়াহুড়া করে যাবে, কিন্তু ভর বাড়াইলে স্লো হবে, কমন সেন্স। এইটাকে একই ধাক্কা দাও সাই করে চলে যাবে, আর এই বিশাল জিনিসটাকে একই ধাক্কা দাও, আগের পরিমাণে ধাক্কা দিছো, যাবেই না, নড়তেই পারে না। ঠিক আছে, এটি হচ্ছে বিষয়। একটা জিনিসের ত্বরণ কত হবে শুধু বলের উপর নির্ভর করে না, বলের সমানুপাতিক ভরের ব্যস্তানুপাতিক। এই কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে। আমি কয়েকটা উদাহরণ দিয়ে ক্লিয়ার করতেছি। আমাদের আরো স্পেসিফিক ভাবে লেখা উচিত, আমাদের লেখা উচিত এ সমান এফ বাই এম, এ একটা ভেক্টর রাশি, ফোর্স একটা ভেক্টর রাশি। এই ভেক্টরটা দিলে ফায়দা কি? আমরা জানি দুইটা ভেক্টর, এটাও একটা ভেক্টর, এটাও একটা ভেক্টর, মাঝখানে কি চিহ্ন দিয়ে সেপারেট করছি? সমান চিহ্ন। দুইটা ভেক্টর সমান হইতে আমরা সবাই জানি, এই ভেক্টরটার দৈর্ঘ্য মনে করো 2 সেন্টিমিটার, স্কেল দিয়ে মাপলাম, সেই ভেক্টরটা এখানে আঁকলাম 2 সেন্টিমিটার, এটা কি সমান ভেক্টর? না, প্রশ্নই ওঠে না। সমান ভেক্টর হইতে হইলে তাদের মান যেমন সেম হইতে হয়, দিকও সেম হইতে হবে। প্যারালাল মানে হচ্ছে একই দিকে। ঠিক আছে, তাহলে এই যে আমরা ভেক্টর রাশির একটা সমীকরণ লিখলাম, ভেক্টর দিলে একমাত্র স্পষ্ট হইল ত্বরণ হবে কোন দিকে, যেদিকে বল প্রয়োগ করবা, যেদিকে ধাক্কা দিবা। তাই ত্বরণ কোন দিকে? অবশ্যই বলের দিকে। তো এই কথাটা বলার পর একটু সবাই একটু পিছিয়ে যায় যে অবশ্যই বলের দিকে, কিন্তু প্র্যাকটিক্যালি তো তা দেখি না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই তা দেখি না। কেমন দেখে যে একটু খেয়াল করো, এই তুমি একটা বেঞ্চের মধ্যে বসা, তোমার বন্ধুরা মজা করে করতেছে কি, তোমার হাত ধরে টান দিতেছে, এই হাতে রশি বেঁধে বা হাত ধরে টান দিছে। তা হাত ধরে টান দিলে দেখা গেল তুমি কিন্তু ওই বরাবর চলে যাও নাই, মানে বাতাসের মধ্যে ওর হাত বরাবর চলে গেছো, যে বরাবর ধাক্কা দিছি ওই বরাবরই ত্বরান্বিত হয়ে চলে আসছে, তা কিন্তু হয় না। দেখা যায় কি এই বরাবর ঘষতে ঘষতে চলে আসছো, এই বরাবর ঘষতে ঘষতে চলে আসতেছো। তাহলে ও যেদিকে বল দিল ওইদিকে তো আমার গতি হইলো না, ওইদিকে তো আমার ত্বরণ হইলো না। এই ব্যাপারগুলোই আমাদের সবচেয়ে বেশি খাটায়। সেকেন্ড আমরা সবাই বুঝি, কিন্তু প্র্যাকটিক্যাল এই জিনিসগুলো যখন যেমনে পারি ওভাবে বুঝাই, ফলে ব্যাখ্যাটা আর ক্লিয়ার হয় না যে এই ক্ষেত্রে এরকম প্রযোজ্য আর এক্ষেত্রে অন্যরকম। তো ওই বিষয়টা আমরা এখন ক্লিয়ার করতেছি। নিউটনের সেকেন্ড লয়ে কোনো ঘাপলা নাই, আমরা ঘাপলাটা তৈরি করছি কিভাবে দেখো, এ সমান এফ বাই এম, এখানে বলা আছে ত্বরণ কোন দিকে হবে, বেগের পরিবর্তনটা কোন দিকে হবে, বেগের চেঞ্জ। অনেকেই ভুলে যায়, ভাবে ত্বরণ মানে বেশি বেশি বেগ, নেভার।
একটা গাড়ি 100 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, এক সেকেন্ড পর তার বেগ একটু বেড়ে 101 মিটার পার সেকেন্ড হলো, তাহলে তার ত্বরণ কত? মাত্র 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। পার সেকেন্ডে 1 মিটার পার সেকেন্ড করে বাড়ছে। আর একটা গাড়ি শুরুতে ছিল খুবই কম বেগ, 10 মিটার পার সেকেন্ড, একটু পর বেগ বেড়ে হয়েছে 100 মিটার পার সেকেন্ড। এখনো কিন্তু ওর চেয়ে বেগ কম, বা 100 এত দিচ্ছি কেন, সে 20 দিলাম, এখনো কিন্তু ওর চেয়ে বেগ কম, কিন্তু চেঞ্জটা কেমন? অনেক বেশি না? 10 থেকে 1 লাফে কত হয়ে গেছে? 20। তার মানে এখানে ত্বরণ কিন্তু 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, যেখানে ওর ছিল মাত্র 1। তার মানে একটা রাস্তায় একটা গাড়ির বেগ কত তার উপর তার ত্বরণ ডিপেন্ড করে না, পার সেকেন্ডে বেগের চেঞ্জটা কত দ্রুত হইতেছে সেটাই হচ্ছে তার ত্বরণ। তো আমরা ওইটাই গুলাই ফেলি যে বেগটাকে আমরা ত্বরণ ভাবতে শুরু করি এবং আমরা ধারণা করি যেদিকে ধাক্কা দেব, যেদিকে টানাটানি করব, বস্তুটা ওই দিকেই যাবে না। বস্তুর বেগের দিক আর ত্বরণের দিক ভিন্ন হতেই পারে, মানে ভিন্ন হবেই এমন বলতেছি না, অবশ্যই ভিন্ন হতেই পারে। প্র্যাকটিক্যাল কিছু উদাহরণ দিচ্ছি, মানে বস্তু যাচ্ছে একদিকে আর তার বেগের চেঞ্জ হচ্ছে অন্যদিকে। প্র্যাকটিক্যাল উদাহরণ তো মাত্রই একটা দেখেই ফেললাম অলরেডি, যে টান যেদিকে দিছো, নিউটনের সেকেন্ড ল যদি স্বীকার করি তাহলে যেদিকে বল দিছি ওইদিকেই তার ত্বরণ, কিন্তু বেগ কিন্তু হরাইজন্টালি বেঞ্চ বরাবর। আরো বাস্তব উদাহরণ দেখো, প্রাসের নাম শুনছি আমরা, একটা বস্তু বা বল, টেনিস বল ছুঁড়ে মারছো, সেই করে ওই বন্ধুর হাতে গিয়ে পড়লো। একটু চিন্তা করো তো, কোন একটা বিন্দু নিলাম, এই বিন্দুতে ওই বস্তুর উপর কি বল কাজ করতেছে? বাতাসের বাধা উপেক্ষণীয়, ওটা আমরা ধরতেছি না। তাহলে বল কাজ করতেছে একমাত্র এমজি, পৃথিবীর টান। ওকে, তো পৃথিবীর টান কাজ করতেছে নিচে ফেলে দেওয়ার জন্য, অথচ বস্তু যাচ্ছে কোন দিকে? স্পর্শক বরাবর। যে কোনো পয়েন্টে পৃথিবীর টান কাজ করতেছে নিচে ফেলে দেওয়ার জন্য, বস্তু যাচ্ছে কোন দিকে? স্পর্শক বরাবর। তার মানে অদ্ভুত ব্যাপারটা, বেগের দিক আর ত্বরণের দিক কিন্তু সেম না, এবং সেম কি হওয়া উচিত লজিক্যালি? তোমরা কিন্তু এটা খেয়াল করো নাই কখনোই, সেম নাও তো হতে পারে। কিভাবে দেখো, একটা বস্তুর বেগের দিক ছিল এই দিকে V1, একটু পর বেগের দিক হয়ে গেল এই দিকে V2, মানে এই যে এইসব জায়গায় দেখতে পাচ্ছি, এখানে ছিল এমন, এখানে হয়ে গেছে এমন। তাহলে বেগ তো দেখতেই পাচ্ছি এইদিকে একটা ভেক্টর, এইদিকে একটা ভেক্টর, চেঞ্জটা কোন দিকে? চেঞ্জটা দেখো, এই ভেক্টর সাথে এইটা, এইটাই সেই ডেল্টা ভি। তাকে দেখো, এটা একটা বেগ ভেক্টর, এটা পরের বেগ ভেক্টর, চেঞ্জটুকু কত? এইটা যোগ চেঞ্জ পরেরটা, এটা তো আমরা জানি আদিটা যোগ চেঞ্জটুকু সমান পরেরটা। তাহলে দেখছো বেগের দিকে এইদিকে এইদিকে, বাট ত্বরণের দিক, তার মানে বেগ পরিবর্তনের দিক কিন্তু খাড়া নিচে। এখানেও দেখো ত্বরণের দিক কোন দিকে ছিল? যে ত্বরণের দিক খাড়া নিচের দিকে। সো তুমি এটা কখনোই দাবি করবে না বেগের দিকে এইদিকে, অত ওইখানেই ধাক্কা খাইতেছে, ওই দিকেই ধাক্কার দিক দেখাবো, এমনটা না। কিংবা কখনোই দাবি করতে পারো না একটা বল এরকম করে নিচে পড়তেছে অতএব তার দিকে এই দিকে ধাক্কা, না। একটা বস্তুকে এভাবে ছুঁড়ে মারো, ধাক্কা কিন্তু নিচের দিকে, একমাত্র পৃথিবীর টান।
বেগের দিক দেখো তার সঙ্গে 90-তে শুরুতে, তারপর দেখো অন্য একটা অ্যাঙ্গেলে, তারপর দেখো আরো ডিফারেন্ট একটা অ্যাঙ্গেলে। তার মানে বলের দিকের সাথে বেগের দিকের কিন্তু রিলেশন থাকতে হবে এমন না। কথাটা বারবার কেন মেনশন করতেছি? মেনশন করার কারণ হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ভুলটা এই জায়গাটাই হয়। আমরা ধরে নিই একটা বস্তুকে যেদিকে ধাক্কা দেবো ওই দিকেই যাবে, বরং এটাই সবচেয়ে কম ঘটে প্র্যাকটিক্যালি। আমরা যারা ফুটবল খেলি তাদের একটা এক্সাম্পল দিই, মানে যেদিকে লাথি দেবো বল ওইদিকে যাবে না, এমনটাও কি ঘটতে পারে? অবশ্যই। তাকে দেখো, এই হচ্ছে ফুটবলের নেট, যে পোস্টে আমরা গোল করবো। তাহলে খেয়াল করো, এইখানে হচ্ছে তোমার বন্ধু রাইট উইং এ ডান পাশ থেকে দৌড়ে আসতেছে এইদিকে, বল তার পায়ে, আর তুমি এইখানে প্রস্তুত স্ট্রাইকার, তোমার পায়ে বল ক্রস করার সাথে সাথে কি করবে? শুট করবে। তাহলে তোমার বন্ধু মনে করো অনেক গাট্টা গোট্টা, অনেক স্বাস্থ্য, দিল একটা বিশাল কিক, অনেক জোরে একটা কিক করলো। তাহলে বলটা তুমি এই মোমেন্টটা আছে, তুমি কোথায় পাঠাতে চাও? পোস্টে পাঠাতে চাও। তোমার মাথায় একটা রং কমন সেন্স যে আমি যেদিকে লাথি দেবো বল ওইদিকে যেতে বাধ্য। তুমি একটু লাথি দিয়ে দেখো, তুমি এই বরাবর লাথি দিলা, বলো তো কোন দিকে যাবে বলটা? তুমি যা ভাবছো ওটা হবে না। এবং প্র্যাকটিক্যালি যারা খেলাধুলা করো তারা এটা জানো। আমরা প্রায় একটা চিৎকার করতে থাকি, এই বল থামাই নিস, থামাই নিস, বল থামাই নিস। তার মানে তুমি যেদিকে কিক করবা ওই দিকেই বল যাবে, মানে বল বলতে এখানে ফুটবলটা, যদি ওটা থামানো থাকে, স্থির থাকে, আদিতে কিছু না থাকে। কিন্তু আদিতে যদি এত বড় বেগ থাকে তাহলে ভেক্টরকে আমরা শিফট করতে পারি, সেই ভেক্টরের দিক হচ্ছে এই দিকে। তারপর তুমি কিক করছো এই দিকে, সামান্তরিক সূত্র ভেক্টর যোগের, কোন দিকে যাবে? পোস্ট ছাড়ায় অনেক বাম দিকে। এবং প্র্যাকটিক্যালি তাই ঘটে। তোমার খুব মন খারাপ হয়, বন্ধু পাস দিল, আমি বলটা ঠিক মতো পারি নাই, রিসিভ করতে পারি নাই, কিক করতে পারি নাই, বিষয়টা তা না। তুমি ওই গতিশীল বলেই কিক করছো, তুমি এটা খেয়াল করো না এই গতিশীল বলে কতখানি কিক করলে এটা ভেতরে ঢুকবে। অনেক বিশাল মানের জন্য একটা কিক করতে পারো, তাইলে বল পুরোপুরি দিক চেঞ্জ করে বা লব্ধি এমন দিকে হবে যাতে পোস্টের মধ্যে ঢোকে। কিন্তু প্র্যাকটিক্যালি এমনটা হয় না। তুমি বলের উপর ছোট্ট একটা কিক দাও, সেই ছোট্ট কিকে কিন্তু বল কখনোই ওই দিকে ঢুকবে না। তা আমি আসলে এখান থেকে বুঝাইতে চাইতেছি, কোন একটা বস্তু এখন আছে, একটা ফুটবল আমার সামনে, কি অবস্থা থেকে আসছে আমি দেখিনি, আমার পায়ের সামনে একটা বল, থামানো না গতিশীল এটা জানি না, গতিশীল অবস্থায় আছে সাপোজ, তুমি কিক করলে ওই দিকেই যাবে না, ডিপেন্ড করবে আদিবেগ কত ছিল। একটা বস্তুর আদিবেগ জানা থাকলেই একমাত্র বলতে পারো পরের কিকে সে কোথায় যাবে, আদিবেগ না জানা থাকলে বলতে পারো না। যেমন আমরা এই ক্ষেত্রে দেখলাম, যদি ধরে নিতে তোমার পায়ের সামনে বল কিক করছে এত ভেতরে ঢুকে যাবে, তা হয় নাই, এটা ডিপেন্ড করছে আদিতে কত বেশি বেগ ছিল। তো এখান থেকে কি Physics বাইরে কিছু ভাবা যায় যে একটা জিনিসের বর্তমানে কি কন্ডিশন সেটা আদি অবস্থার উপর নির্ভর করে? এই ঘটনাটাকে বলে কজালিটি, কজ এন্ড ইফেক্ট। তার মানে এই মুহূর্তে কি ঘটবে সেটা খালি এই মুহূর্তের উপরই ডিপেন্ডেন্ট না, এটা আগে কি ঘটছিল তার উপরে ডিপেন্ডেন্ট। তুমি খেয়াল করে দেখো, এত বড় একটা বেগ পাইলো কোথায়? নিশ্চয়ই আগে একজন কিক করছিল, সেই গুণটা তার মধ্যে নষ্ট হয় না, জড়তার মতো ব্যাপার। এই গুণটা তার মধ্যে ধরে রাখছে, সেই গুণটার উপর আরেকটা গুণ আরোপ করছো, তাহলে সে এমন দিকেই যাবে যাতে দুইজনের গুণই রক্ষিত হয়। কেন সে আরেকজনকে পাত্তা দেবে না, তোমারটাকে পাত্তা দেবে? এটা হচ্ছে বিষয়টা। তার মানে একটা বস্তু কোন দিকে যাবে, that is তার বেগের দিক কোন দিকে হবে, এটা কমপ্লিটলি ওই সময় উপস্থিত বলটার উপর নির্ভর করে না। খালি বল দেওয়া থাকলে বা ফোর্সের মান দেওয়া থাকলে বলতে পারবা না ওই বলটা বা ফুটবলটা এখন কোন দিকে যাবে। সাথে অবশ্যই একটা জিনিস লাগবে, সেটা এই ক্ষেত্রে আদি বেগ। আমরা অবস্থাটা বলবো এরকম আদি অবস্থা দেওয়া লাগবে। যেমন আমাদের এখানে আদি অবস্থা হচ্ছে আদি বেগ। আদি অবস্থা আর কি কি হতে পারে? Physics এর আরো আরো চ্যাপ্টার যখন পড়বা তখন দেখবা আদিতে তার তাপমাত্রা কত ছিল, আদিতে তার বিভব শক্তি কত ছিল, কিংবা তোমরা যারা সরল সন্ধিতে স্পন্দন কোনো এক সময় পড়বা তারা দেখবে এরকম একটা সমীকরণ x equal to a sin omega t plus delta। এইখানে সেই ডেল্টা ব্যাপারটা হচ্ছে আদি দশা। V সমান u plus at, মানে কোন একটা বেগ বলতে পারবো যদি সাথে কি জানা থাকে, u জানা থাকে, আদি বেগ জানা থাকে। তুমি ত্বরণ জানলে হবে না, খালি দেখো তুমি ত্বরণ জানতে পারবা, F equal to ma, ম্যাসের মান জানা থাকলে ওখান থেকে ত্বরণ বের করতে পারবা। ত্বরণ জানো, 3 সেকেন্ড পর কোথায় যাবে বলতে পারো না যদি না তুমি আদি বেগটা জানো। তো এটাই হচ্ছে জগতের একটা সুন্দর রুল। এবং সাথে সাথে আমরা কিন্তু একটু ফিলোসফিক্যাল কথাও বলতে পারি যে তুমি যখন পরীক্ষার ফলাফল কি হবে তুমি আল্লাহ পাককে দোষারোপ করো যে আমি এত খাটলাম, এত পরিশ্রম করলাম, কিছুই হলো না। বিষয়টা একটু অন্যভাবে ভাবা যায় না, কিছুই হবে কি হবে না, বা এই মোমেন্টের রেজাল্ট ভালো হবে কি হবে না, এটা কি খালি এই মুহূর্তে পড়াশোনার উপর ডিপেন্ডেন্ট? এই মোমেন্টে যা করতেছো, জগৎ কজালিটি মানে আমি তো জগতেরই অংশ। তাহলে দেখছোই একটা ফুটবলকে কিক করলাম, সেটা কিন্তু এই মোমেন্টে কিকের উপরই ডিপেন্ডেন্ট না, আগে কি নিয়ে আসছে তার উপরে ডিপেন্ড করছে এবং ফলাফল হয়েছে তার উপর, ঘটনা ঘটছে তার উপর। তাহলে তুমি কি এটা আশা করতে পারো না যে বর্তমান রেজাল্টটা খারাপ হয়েছে শুধুমাত্র এই সময় ভালো ফলাফল পড়াশোনা করছিলা তার উপর ডিপেন্ড করে না? তার কিছুদিন আগে চিন্তা করো, তারও কিছুদিন আগে চিন্তা করো। অতীতে তুমি এমন কিছু সময় কাটাইছো যে সময়গুলো প্রচন্ড আমি বলতে পারি যে ফাইজলামি করে কাটাইছো, ফেসবুকে ঘন্টার পর ঘন্টা কাটাইছো, পড়াশোনা করো নাই, স্কুলে যাও নাই, কলেজে অ্যাটেন্ডেন্স দাও নাই, এত কিছু তুমি সব ভুলে যেতে চাইতেছো। অনলি এখন খাটবো, বর্তমানে উপর ডিপেন্ড করে আমার রেজাল্ট হবে, এটার নাম কজালিটি না, এটার উপর জগৎ চলে না।